ওই চোখ এমন করলো, আমি বললাম বাবা আল্লাহ আছে, তুই আল্লাহ আল্লাহ কর, আমরা ওষুধ নিয়ে এসি। ওই এমন করলো আমার সাথে মাথা তুলে মাস্ক দিয়ে মুখে দেওয়া, কথা কইতে পারতেছে না। তো মাস্ক অক্সিজেন লাগানো, অক্সিজেন দেওয়া রে।
ওর মাথার ভিতরে মানে কথা কইছে রে, কত আল্লাহ আল্লাহ করছে।
অপারেশন থিয়েটারে কেউ ছিল না জাদু রে, কেউ ছিল না।
ডাক্তাররা চিকিৎসা বলে করে নাই, চিকিৎসা করে না, ডাক্তাররা বলে চিকিৎসাও করে নাই।
আরো ওর বয়সে কত মানুষ মরি মরি আছে রে, পাখির মতো গুলি করে করে মারছে। আহারে, মানুষ পাগলের মতো খুঁজে বেড়াইতেছে আপনজনেরা।
আজকে আমার আপনজন আমি হারাইলাম, আমি আমার আপনজন হারাইলাম। আমি কাক খাবো, আমি কাক বিচার দিব, আমি কাক বিচার দিব, আমি কাক বিচার দিব।
না, এটা ভাস্তি, ভাগ্নি হয়, ভাস্তি হয়, শরীফের মেয়ে এটা। শরীফের মেয়ে।
আমি কালকে মানুষের আন্দোলন করি আসলাম, আমি কালকে মানুষের আন্দোলন করলাম, মানুষ মারা গেছে ওই পুলিশের গুলিতে, মানুষ মারা গেছে।
হ্যাঁ, আল্লাহ একটু ফ্যানের নিচে নিলে ভালো, ফ্যান নাই ওদিকে।
আমি কালকে মানুষের আন্দোলন করলাম, আমার নিজের মানুষ কেন মারা গেল আজকে? আমি বিচার চাই। মানুষের কাঙ্গার জন্য গেছি, মানুষের জন্য গেছি, নিজের মানুষ তো আর যায় না।
আমরা এমন করলে তোর ফুফু কেমন ঠিক, আমরা এমন করলে তোর ফুফু ঠিক থাকবে না। তোর ফুফু কে দেখবে? নিশা নাজিলে কে দেখবে? নাজিলে কে দেখবে?
মানে মেলাগুলো রক্ত লাগবে, বাঁচাইতে পারতো, মেলা রক্ত লাগতো, খুঁজতেছি রক্ত খোঁজারও টাইম পাই নাই, ওই রক্ত খোঁজার ওই টাইমে গেল।
একটু অল্প একটু পানি দাও তো আমার।
বোন কান দিও না, বোন দোয়া করো, দোয়া করো, কান দিও না, কান দিয়ে লাভ নাই।
আমার দেখাচ্ছে তখন বলবো না, আমি বললাম আমি যাচ্ছি, আমি যাচ্ছি, সবাই আসতেছে, টেনশন করিস না। ওই চোখ এমন করলো, আমি বললাম বাবা আল্লাহ আছে, তুই আল্লাহ আল্লাহ কর, আমরা ওষুধ নিয়ে এসি। ওই এমন করলো আমার সাথে মাথা তুলে মাস্ক দিয়ে মুখে দেওয়া, কথা কইতে পারতেছে না। তো মাস্ক অক্সিজেন লাগানো, অক্সিজেন দেওয়া রে।
ওর মাথার ভিতরে মানে কথা কইছে রে, কত আল্লাহ আল্লাহ করছে।
অপারেশন থিয়েটারে কেউ ছিল না জাদু রে, কেউ ছিল না।
ডাক্তাররা চিকিৎসা বলে করে নাই, চিকিৎসা করে না, ডাক্তাররা বলে চিকিৎসাও করে নাই,
আরো ওর বয়সে কত মানুষ মরি মরি আছে রে, পাখির মতো গুলি করে করে মারছে। আহারে, মানুষ পাগলের মতো খুঁজে বেড়াইতেছে আপনজনেরা।
চিকিৎসাটা বলে করে না,
বাচ্চা দুটোকে এতিম করে দিল, তোমরা যে কত ছোট রে, এগুলো আমার সামনে বড় হইলো, আমার সামনে এগুলা মানুষ হইলো রে দেবা। আমি কেমন করে বলি, যতই কান্দে বাবা
এই যে বউটা জুয়ান, দুইটা ছোট ছোট খাওয়া, কিভাবে
সামনে এগুলা বড় হইলো না। আমার বউ কই?
ওর বউ কাঁদতে কাঁদতে পাগলের মতো আদিবাসী বাড়ি।
এই যে বাড়ির থেকে গেছে আর ওই যে আগের বাড়ির থেকে গেছে না,
আজকে দেখলাম চোখে রে,
আজকে কেমটি বাজারে গেলি?
রক্ত রে, আমি আমি কইতে বাবা রক্ত লাগলে নেন, ওর ব্লাডের গ্রুপ কি আমার রক্ত নেন।
ওই যে খুশু আছে না, খুশু না কি জানি মকারা হয় বলে যাইতে
ওই এমন করে দাপাইতেছে, ওরে শোনা রে রে, ওই চোখ দিয়ে এমন করলো আমার।
আরে
আমি বললাম বাবা কোনো টেনশন করিও না, আল্লাহ আল্লাহ করো, তুমি আল্লাহ আল্লাহ করো।
আর মৃত্যু আল্লাহ এইভাবে লিখছে।
ও হো রে,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ পাক ওকে জান্নাত বেশি করে।
এই যে বাচ্চা দুইটা এতিম বানিয়ে দিল, ও শহীদই মরে, আল্লাহ ওকে বেহেশতে নিও।
হ্যাঁ
ওই কোনোদিন কারোর সাথে ঝগড়াঝাটি করে না, কোনোদিন কারোর সাথে এলাকায় ঝগড়াঝাটি করে নাই রে।
কোনোদিন না।
আহা আহা রে, রক্তের বন্যা বয়ে যাইতেছে অপারেশন থিয়েটারে, মানুষ ছুটাছুটি করতেছে, কোনো ডাক্তার নাই, কোনো ডাক্তার নাই, একটা ডাক্তার অপারেশন থিয়েটারে, আর মানুষ পাগল হয়ে বেড়াচ্ছে রে।
হ্যাঁ
আমি বলতে পারতেছি না যে বা, আমি বলতে পারতেছি না ওর ওই সিঙ্গারিটা রে, আমি বলতে পারতেছি না।
শুনে গেলাম
আমি তো গাও মাথা সটকাইলাম, বাবা আমি ওষুধ নিয়ে আসতেছি, ওষুধ নিয়ে আসতেছি। আমি যা কইলাম ওরে শোন, আমার দেখার সাথে ওর মনে কি সাহস আছে, আমার দেখার সাথে সাহস আছে। ডাক্তারদের তখন জোর হয়ে গেল, ডাক্তারদের সবাই করছে, এই আমার পা ছাড়ি দেন, আমার পা ছাড়ি দেন। আর শেষ কথা কয়া গেল রে, শেষ কথা কয়া গেল রে, পা ছাড়ি দেন, আমার পা ছাড়ি দেন, আমার পা ধরে গেছেন কেন? আমি বললাম বাবা তুমি চোপো, তুমি চোপো, তোমার চিকিৎসা হচ্ছে। ওই তখন মাথা ঝুলাইলো, মাথা ঝুলাইলাম, বলে বাড়ির সবাই আসতেছে, টেনশন করিও না, সবাই আসতেছে। ওরে শোনা বোন, বোন রে।
সে গুলিতে আক্রান্ত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সন্ধ্যা ছয়টার সময় ভর্তি হন এবং সে চিকিৎসাধীন চলা অবস্থায় সাতটার সময় ইন্তেকাল করেন। আসলে ইন্তেকাল সবাইকেই করতে হবে, এভাবে করতে হবে আমরা কখনো ভাবতে পারি নাই। আল্লাহ পাক কাকে কীভাবে নিয়ে যাবেন সেই ভালো জানেন। শুধু আমি আপনাদের কাছে এতটুকু বলবো, ভাইয়ের জন্য আমার দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। আর যদি কেউ দেনা পাওনা পেয়ে থাকেন আল্লাহর হস্তে মাফ করে দেবেন, আর যদি না মাফ না করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পরিশোধ করা করে দেব। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।